ফের ভিনরাজ্যে মালদার পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটনায় শোকের ছায়া মালদার রতুয়া দু নম্বর ব্লকের পুখুরিয়া অঞ্চলের নুরুদ্দিপুর এলাকায়। জানা গেছে, মৃত শ্রমিকের নাম উত্তম রবিদাস, বয়স তেতাল্লিশ বছর, বাড়ি পুখুরিয়ার নুরুদ্দিপুর এলাকায়। তিন মাস খানেক আগে বিহারের পাটনায় শ্রমিকের কাজ করতে যান। সেখানে এক ঠিকাদার সংস্থার অধীনে ইলেকট্রিকের কাজ করছিলেন। সেই কাজ করার সময় গত বুধবার ইলেকট্রিক শক লেগে তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর শুক্রবার সাত সকালে তার কফিন বন্দি নিথর দেহ পুখুরিয়ার গ্রামে পৌঁছায়, যাকে কেন্দ্র করে পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। গোটা এলাকায় নেমে আসে বিষাদের ছায়া। Bureau report, Hind news.
এখান থেকে আমার বোনের বোটটা গিয়েছে কাজে, ইলেকট্রিক কাজে, এটা পাটনা।
কোথায় গিয়েছিল কাজে? তা
আকিরুদ্দিন কাজে নিয়ে গিয়েছিল, হান্নান আছে ওর ইয়েতে
সাপ্লাই।
সাপ্লাই কাজে আছে, ও হলো ঠিকাদার। হ্যাঁ, আমরা পরে জানতে পেলাম মাসখানেকে দু তিন দিন দিরং আছে। হ্যাঁ, মাস পড়তে শুক্রবারে আসার কথা।
মাছ পড়তে
কালকে পরশু দিন শুক্র এগারোটার দিকে কথা বললাম আমার ভাইটার সঙ্গে, বলছি আমি পলে আছি। তারপরে তিনটা চারটার দিকে শুনতে পাচ্ছি কি শর্ট লেগে গিয়েছে ওখানে, এমন মাথায় লেগেছে মাথা বাস ঠিক। তারপরে ওখানকার লোক বলছে কি আমরা নিয়ে গেলাম হসপিটাল নার্সিংহোমে। এবার ওখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করেছে, বলছে একটু দম আছে, তার আগেই দম শেষ হয়ে গেছে। যাই হোক, ওরা বলছে কি রাত্রি দশটায় ওখানে দম শেষ হয়েছে, রাত্রি দশটায় আমাদেরকে বলছে ডেট। এই তো
কতদিন আগে কাজে গিয়েছিল?
এই তো এক মাস থেকে তিন দিন কম আছে, সাতাইশ দিন।
কিসের কাজে গিয়েছিল?
ইলেকট্রিক,
ইলেকট্রিক। কোন জায়গায়?
এটা পাটনা।
তিনি কি বাইরেই কাজ করতেন?
হ্যাঁ, কয়েকবার গিয়েছে বাইরে কাজ করতে।
কি নাম যিনি মারা গেছেন?
উত্তম রবিদাস,
উত্তম রবিদাস,
বাড়ি?
পুকুরিয়া।
বাড়ি তো পুকুরিয়া।
আপনার কি হয়?
আমার জামাই দা হলো, আবার ফের মাসির ছেলে ভাই হলো।
আমার জামাইদা হলো, ফের মাসির ছেলে হলো, ভাই হলো। আর যেটা বোন, ওটা আমার বোনের সঙ্গে বিয়ে হয়েছে, মাসির মেয়ের সঙ্গে।
মৃতদেহ কবে এসছে?
এই তো আজকে আসলো পাঁচটার দিকে।
আপনার নাম?
মানু রবিদাস।
আমার নাম সানু রবিদাস।
ঘটনাটা এক মাস সাতাশ দিন আগে কাজে গেছিল ইলেকট্রিক ইসে বাইরে পাটনাতে। তারপরে পরশু দিন ঘটনাটা দশ এগারোটার দিকে শুনলাম কি মারা গেল, কারেন্টের শক লেগে।
এখান থেকে কতজন গেছিলো ওখান থেকে?
এখান থেকে এই গ্রাম থেকে খেয়ে গেছিলো, বলছে কাজটা শেষ করে তারপরে যাব।
কীভাবে মরলো?
কারেন্টে শর্ট লেগে।
কি নাম যে মারা গেছে?
উত্তম রবিদাস।
দাদা, যে দিনের পর দিন কিন্তু পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটেই যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু বেকাররা যাচ্ছে কাজে। কি ভাব- কি ভাবছেন
হুম। একই তো চাইছি যে যদি আমাদের রাজ্যে যদি কাজটা যদি ভালো ভালোভাবে হলে বাইরে যেতে না না যাওয়া হয়, তার জন্য প্রবলেম করছে রাজ্য সরকারকে।
তোমার নাম?
আমার নাম উদয় ঘোষ, মেম্বার।